আসো।
চম্পা তো মটরশুঁটি খাওয়া,
আর আমি মটরশুঁটি খাওয়া আমি হলো ফেমাস, আমার খুব ভালো লাগে মটরশুঁটি।
মটরশুঁটি খাওয়া যদি কোথাও পড়তে
আর আমাদের এত শাক সবজি লাগিয়েছে তো, এত তো আমাদের খাওয়া হয় না, ঘরে নষ্ট হয়ে যায়।
আর নষ্ট করেও লাভ নেই।
তারপরে ই নষ্ট করে লাভ নেই, খালি করে দোকানে দিলে তত বিক্রি করা যায়। ওই জন্য আজকে আমরা বিক্রি করার জন্য এই বিনসগুলো তুলবো। দেখুন কত বিনস হয়েছে, গাছ পুরো ভরে গেছে।
দেখো ইরি বাপরে,
এই গাছটা ভেঙে গেছে দেখ,
এই বিনস করা না তুললে না গাছ কটা মরে যাবে।
এই এই দেখো দেখো এই
এই দেখো বিনস, দেখো এত বিনস নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমরা তুলে ফেলবো এগুলো। আরে গাছটা দেখুন পুরো ভেঙে গেছে, এত বিনস হয়েছে।
হ্যাঁ, ওর জন্য তো বলছি বিনসগুলো না তুললে এগুলো নষ্ট হয়ে যাবে।
আর বেশি আমাদের এখানে আসা হয় না বলে আজকে এসে দেখি কি এত বিনস,
এই গাছটাও দেখ, দেখ এই এবার দেখ এই ভেঙে গেছে গাছ, দেখ
হ্যাঁ,
এত আমরা খেয়ে পারি?
এই ধারে পড়ে গেছে।
আর এত বিনস আমরা খেয়ে পারি? কত বিনস! এই গাছটা না ধরলে না গাছটা আবার ভেঙে যাবে, এই ধরে ধরে তুলতে হবে।
এই দেখ দৌড়ছি তো একটু তোলো তোলো
তো আপনারা অনেকেই বলেছিলেন যে দাদা সবজি যদি বেশি হয়ে যায় আপনার তো সবজির দোকান আছে, কিছু সবজি বিক্রি করে দেন। সত্যি এত সবজি হয়েছে খাওয়া অসম্ভব হয়ে যাচ্ছে। তাই বাড়ির লোকে আমি বাড়িতে এসে বললাম যে কিছু সবজি অন্তত তুলে কালকে সকালে বাজারে দিয়ে আসার জন্য, কারণ নষ্ট করে লাভ নাই। আপনারাই বলেছেন যে নষ্ট করে লাভ নাই, কিছু পয়সা বেরোলেও বেরোবে। তাই দাদারাও আমার ইতিমধ্যে আমার সঙ্গে চলে এসেছেন দেখা করতে। দাদা কোথা থেকে এসেছেন?
আমি এসেছি মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে এসেছি, ঘাটাল থেকে। আমার স্ত্রী, আমার ছেলে আর আমার জামাইবাবু, জামাইবাবু বাড়ি আরামবাগ। আমার ভাগনা এখানে আপনাদের এই পাশাপাশি সিউড়িতে কিসে আছেন, এফসিআই আছেন, ফুড ডিপার্টমেন্টে আছেন। তো আমরা আজকে এসেছি দুর্গাপুর। টোটাল যা কিছু ভিডিও আমরা সন্ধ্যে থেকে দেখা দেখি, খুবই ভালো লাগে। সেই জন্যে বিশেষ করে আমার অনেকদিন ধরে চিন্তা ভাবনা করেছিলাম যে একদিন দেখা করতে আসবো দুর্গাপুর, ফোনে যোগাযোগ হয় কথাবার্তা বলি, কিন্তু সময় পাইনি। আজকে এসেছি। তবে এতদিন টিভিতে দেখেছিলাম, কিন্তু কাছে এসে বুঝতে পারছি যে না, টিভিতে যেমন দেখি এই এখানে এসেও একই হয়, দুর্গাবাবুকে একই হয় আমরা দেখছি। আর আমার আমি যেমন দেখি, আমিও চাইবো বন্ধুরা আপনারাও দেখুন, প্লাস যতগুলো ওনাদের চ্যানেল আছে সেগুলোকে সাবস্ক্রাইব করুন, প্লাস ওই যে লাইক করুন আর ওটা টিপে দিন।
বেল আইকনটি।
পুকুর থেকে জল তুলে দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুকুর থেকে।
কতদূর তোলালো? এক ঝুড়ি, এই দুটো গাছে এক ঝুড়ি।
এই দেখ, এই দুটো এই দুটো গাছ তুললাম এক ঝুড়ি।
হায় রে, এখনো কতগুলো রয়েছে।
আমার মনে হচ্ছে কি এই সব গাছ তুলবো, এই ব্যাগ ভরে মনে হবে না। আর এত ইয়ে গাছই হয়ে গেছে, ভারী হয়ে গেছে যে পুরো গাছ পুরো হেলে ভেঙে যাচ্ছে। ওই জন্য এই আস্তে আস্তে তুলতে হচ্ছে আমাদের।
দুটো ভেঙেই গেছে,
দুটো গাছ তো দিদি তো পুরো ভেঙে গেছে। এই দিদি গাছটা দেখাও, এই গাছটা দেখো।
এই গাছটা ভেঙে গেছে পুরো।
হ্যাঁ এই গাছটা
হ্যাঁ
এই দেখো কটা বিনস আছে,
এইখানে ছিল তো, হ্যাঁ
হুম আছে কাটা।
এই যে ওই যে ওই যে, হ্যাঁ
দেখ এই গাছটা এইখানে ছিল তো, দিদি এরকম করে ইয়ে করতে গেছে আর পুরো ইয়ে হয়ে গেছে একদম।
ভেঙে গেছে। আচ্ছা ঠিক আছে।
না দিদি কোনটা কোনটা আছে তোলো।
পুরো মাটিতে হেলে গেছে গাছটা এই ভরে। এই দুটো গাছ তুলে এক ঝুড়ি, এইখানে দিদির এক ঝুড়ি হয়ে গেছে, এবার ঢেলে রাখি।
যেমন যে এক ব্যাগও ধরবে না মামি।
না এ দেখ এইখানে মনে হচ্ছে আধা ব্যাগ হয়ে যাবে। এই দেখো যেটি যেটি মাসির ইসে আর আমার ইসে,
হ্যাঁ।
দেখ বা অনেক হয়েছে দেখ।
এই দেখ আধা ব্যাগ তো হয়েই গেল। দেখ বাবা দেখ, তাহলে এখনো কত ওই কত গাছ রয়েছে।
হুম, এখনো কত গাছ, এদিকে সব গাছগুলো বাকি হয়েছে। দেখো কি হারে হয়েছে। হ্যাঁ,
তাহলে দেখ আমি তো তুই সঙ্গে বলছি তো আমি বিশ্বাস করি নাই, আমি ভাবছি কি তুমি মিথ্যা কথা বলিস আমারে, আর আমি সেদিকে সত্যিই তো তুই মিথ্যা কথা বলিস নাই আমারে, সত্যি কথাই বলছিস। তাহলে এরকম যদি না তুলতাম এগুলো তাহলে আর মজাই লাগে, মানে আনন্দটাই আলাদা।
এই গাছ থেকে টাটকা জিনিস ছিঁড়তেও মজা লাগে বলো। দেখো, আর বিনসগুলো ভালো সাইজও হয়েছে বলো।
আর এই আমাদের সার ছাড়া তো এইগুলো খেতে হেভি টেস্ট লাগবে। কত লম্বা লম্বা বিনস গুলো, একটা মনে হয় এক বিদ্যা।
হুম,
হ্যাঁ এক বিদ্যা, এক ঝুড়ি ঢাললাম,
এটা নিয়ে তিন ঝুড়ি হলো, এটা নিয়ে চার ঝুড়ি।
এই চার ঝুড়ি ঢাললাম, এক ব্যাগ।
দেখো এক ব্যাগ হয়ে গেছে।
শেষের দিকে দেখ এই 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 তিনটে গাছ, এই দুটো গাছ তুললাম।
আবার আমার মা ফোন করে বললো একটা গাছে বিনস রেখে দিতে, বাড়ি নিয়ে যেতে আমাকে।
এই যে মা বললো তাহলে এইটা রেখে দেবো, এটা রেখে দিয়ে এই গাছটা রাখলে দেখবি এক ঝুড়ি হয়ে যাবে।
হ্যাঁ
এই গাছে দেখ কতগুলো হচ্ছে, এক ঝুড়ি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এইগুলো তুলবো তাহলে হয়ে যাবে, এক ব্যাগ হয়ে গেল।
এক ব্যাগ হয়েই গেল। হ্যাঁ,
এই যে ঢালবো এক ব্যাগ ভরে যাবে,
হুম, এক ব্যাগ দু কিলো হয়ে যাবে, দু তিন কিলো।
এক ব্যাগ। হুম তোর বান্ধবী চলে গেল? চলে গেছে?
কোথায় বাড়ি তোর বান্ধবীর? তোর বান্ধবীর বাড়ি কোথায়? হঠাৎ পাড়া।
দাও এক ব্যাগ বিষ তুলে নিয়ে আইছি।
আমি ঢালবো।
না তুই ঢালবে
এবার তুই জায়গা
তোর থেকে ভারী ওটা।
মাঝখানে ঢাল। ওরে বাবা কে বলছে পারবে না?
বাপরে, পাঁচ কিলো হবে,
দেখ এক ওই করা গাছে নাও এতগুলো বিনস।
পাঁচ কিলো তো হবে, কোনো কথা নাই।
দেখো দিদা কতগুলো বিনস আছে দেখো।
তা আজকে আমি এসেছিলাম এগ্রিকালচারেরই একটা কোম্পানিতে আমি এমপ্লয়ি। তো আমি অনেকগুলো ইয়ে নিয়ে কাজ করি। তো সেই জায়গা থেকে আজকে দুলালবাবুর সঙ্গে সম্পর্ক অনেক দিনের, মানে টিভিতে দেখে এসেছি। আর ওনার যে এই যে সব সবজি চাষ করেছেন টিভিতে দেখেছি, কিন্তু রিয়েলি এসে কোনোদিন দেখিনি। তো আমার অনেকদিন শখ ছিল যা রিয়েলি যে দেখবো, সামনাসামনি দেখবো যে কীভাবে কী করছেন না করছেন। তা আমরা অনেক জায়গায় ঘুরি, অনেক মাঠে মাঠে ঘাটে ঘুরি, অনেক অনেকটা ডিস্ট্রিক্টে ঘুরি। তা কিন্তু উনি আজকে এসে আজকে যা দেখলাম তাতে তাজ্জব বানিয়ে যাওয়ার ব্যাপার, মানে গাছে পোকা নেই, রোগ নেই, অথচ পরিষ্কার পরিচ্ছন্ন একদম তাজা তাজা ফসল চাষ করেছেন। সব রকম ফসল, মানে বাড়ির যে খাবার তৈরি হয় সেই খাবারের সবগুলোই মোটামুটি উনি চাষ করে ফেলেছেন। দেখতে পাচ্ছি পুকুরের মাছ প্লাস জমি আলু থেকে কি না কি
কীটনাশক আমি দিই নাই, দিই নাই এখন থেকে এখনো পর্যন্ত, এখনো কীটনাশক কিছুই দিই নাই।
তাতেই তাতে দেখতে পাচ্ছি মানে আমার পোকা বা ইয়ের মধ্যে খুব
হ্যাঁ হ্যাঁ, এই যে যে গাছের রং, এই যে যে গাছের ফলন যে আসছে, এই যে আমি যে বিনস এই যে যে তুলে নিয়ে আসছে, একদম দেখুন কি সুন্দর বিনস।
দারুণ দারুণ হয়েছে। হ্যাঁ, টাটকা একদম। এই তোলা হলো আমাদের সামনে দেখতে তোলা দারুণ। ওই বিন গাছগুলো কোনো পোকা নাই, কোনো কিছু রোগ নয়, রোগও নাই, অনেক বিনস হয়েছে,
আর বিনসগুলো একবারে সোজা সোজা দারুণ দারুণ বিনস, একবারে কালার কত সুন্দর। কালকে দোকানে পাঠাবো, এখানে প্রায় পাঁচ ছ কেজি হয়ে গেছে, পাঁচ ছ কেজি হয়ে গেছে।
পাঁচ ছ কেজি আছে।
দেখুন কটা গাছ মাত্র
তার মানে আমরা আপনি বাড়িতেও খাচ্ছেন, প্লাস বাজারেও বিক্রি করছেন, মানে এখান থেকে বাজারেও বিক্রি করছেন।
হ্যাঁ বাজারে বিক্রি করছে।
চলো টুকু। আপনারা তো কালকে দেখলেন বিনস তোলা হয়েছে, ওই বিনস বাজারে নিয়েও গেছে কাকা ভোরবেলায় আজকে বিক্রি করতে। গাছের থেকে বিনস তুলবো, বড় মাছ দিয়ে বিনসের তরকারি রান্না হবে। তরকারিটা খুব সুন্দর, একবারে নতুন, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
জল নিয়েছি।
হ্যাঁ, এইদিকে টানবো, এইদিকে টানবো, এদিকে টানো। আগে এইখানটা একটু ওপরে শোয়াবো তো, নাহলে ফুটে যাবে মাটি।
একজন তুলে ভিডিও করবো।
কালকে বাজারে দিয়ে দিতে ওই জন্য কমে গেছে। দিদি কালকে বাজারে নিয়ে গেছে না, ওই জন্য অনেক কমে গেছে না?
খাইছি।
নাহলে আর কটা হতো। এই দিক দিয়ে ভালো, এইখানটা ভালো আছে।
ভালো আছে এই গাছটা দেখি, এই দেখ কত সুন্দর।
ওই দেখো, এই দেখো, দেখছো
এই দেখ কত সুন্দর মোটা মোটা দেখছিস?
বুড়া বুড়া হুম বুড়া
তুমি এই গাছখান তোলো নাই, দেখো কত বড় মোটা মোটা দেখো।
রাজ
গাছ রে, গাছ ভেঙে যাচ্ছে কেন?
দেখছো কি সুন্দর। এসব সব দিয়ে শোয়াও না, তাহলে গাছগুলো ভেঙে যাবে কিন্তু। এই গাছটা কি সুন্দর উঠছে, আলগা ভাবে
কি সুন্দর ধরছে এই গাছটা।
তুমি যদি ওই দিয়ে সোজা করতে যাও গাছ ভেঙে যাবে।
জানি নেই।
অনেক হয়ে গেছে। আর তো গাছটা ভেঙে যাবে না, ব্যাগ দিয়ে শোয়া।
আপনারা তো সব লঙ্কা দেখেছেন নিচের দিকে ঝোলে, আর এই লঙ্কাটা পুরো আলাদা, এটা নিচে উপর দিকে ঝোলে,
এটাতে ঝাল বেশি।
এটা তো ঝাল বেশি।
আলু তুলবো?
তোলো তোলো। লঙ্কাটা সামান বতি হয় নাই, বতি হলে আর একটু ঝাল হবে।
এ চম্পা দেখো, চম্পা সাইজ দেখো, পেরাজ দেখছো? এলো পেরাজ, এরা এরা দেখো, দেখো দেখো কতগুলো, এই যে সুন্দর
এই লঙ্কাটা দেখ একবার, এই দেখ লঙ্কা চিন্তা একবার দেখ, এই যে লঙ্কা, এই একটা।
ও কি হয়েছে মারিস দিদি গো, দেখো দেখছো।
এই যে লঙ্কা,
কি সুন্দর লাগছে না,
লঙ্কাগুলো দেখে প্রাণটা জুড়ে হয়ে যাচ্ছে একবারে।
সাইজে সেই হয়েছে। আর এই যে
চলো আমাদের আলু লঙ্কা বীজ সব তোলা হয়ে গেছে, এবার যে আমরা রান্না করবো।
আমি আলু গোটা ধুয়ে নিই তাহলে।
তুমি ধুয়ে নিয়ে আসো।
আমি এখানে কি
কি নেবো এখান থেকে?
হেলেঞ্চা শাক নেবো। দেখছো কি সুন্দর হয়েছে, একবারে করছি
মামার প্রিয় খাবার।
মামার প্রিয় হলো। এই যে এক ঝুড়ি শাক হয়ে গেছে, শাকগুলো করছি করছি আছে একবারে। সেই না কি করলাম, গরমে ঘেমে যাচ্ছে।
এখন গরম পড়ে গেছে।
আর এই তিতো টিতো বেশি টেস্ট লাগবে জানো,
হ্যাঁ এখন গরম পড়ে গেছে, এখন তিতো জিনিস খাওয়াই ভালো।
তিতো টক, তিতো টক, মাছের টক, আলুর টক বেশি ভালো। হুম, বেগুন, বেগুন তো কোনো কথাই।
মার ফেভারিট।
তোমার কি নাম
তোমরা এদিকে শাক বাছো,
কি সুন্দর বসে যাচ্ছে।
গাছের আলু এরা আমরা কেটে নেবো। এবার ছালটা একটু পিছনে ঘষে একটু তুলে দেবো।
কালকে তরকারিটা ভালো হয়েছিল না? হেলেঞ্চের শাকগুলো খুব সুন্দর।
Same to same.
হয় না, ও তো পাঁচবার হাসবে, পাঁচবার।
আমি প্রথমে এরকমই ভাবলাম, পুরো সেম।
হয় দেবো। কি কয় দেখবো, আর বাজি পাঠাতেই থাকবে।
রাজ বলছে ঘর কাঁপায় দেয়।
এইটাতে কি রান্না?
তোর বাবা বলে কিসে শব্দ উঠতেছে, আমি ওই ঘরেতে খাবো দিচ্ছে।
ওই কড়াটা চাপাই দে। লবণ, হলুদ। আজকে আমরা যেই বিনসের তরকারি রান্না করবো, বিনসের তরকারিটা রান্না করবো নতুন পদ্ধতিতে। তাই মাছে, কাঁচা মাছে খানিকটা তেল দিয়ে দেবো।
তুমি ইনকাম করছো আর একজনের পয়সা দিলে ইয়ে একসাথে বলে এই লোক পয়সাটা তুমি হট করে একসাথে বলে
মাছ ভাজার তেলেই আমি এই বিনসটা ভেজে নেবো।
এই কেন ওই পাত্তা দেবেন ও
কোনো ফালতু ইয়ে নাই।
তরকারিতে দেওয়ার জন্য আমাদের গাছের লঙ্কাগুলো বেটে নেবো।
কাকি
আমাদের গাছের লঙ্কা,
এইখানে তুমি
লঙ্কাগুলো সরে,
গাছের বিনস মাছ দিয়ে তরকারি আর এই যে টক।
হ্যাঁ
তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা জিরে আর ইয়ে দিয়ে দেবো তেজপাতা, আলু, লবণ, হলুদ।
তোমার তোমার কত বয়স?
আমার ছাব্বিশ বছর।
এত ধুবো আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না।
তোমার কত বয়স গো? কত? তিরিশ, একত্রিশ, বত্রিশ।
এখন সবাই বয়স নিয়ে করছে, কার কত কত বয়স।
কত বয়স? বত্রিশ। বত্রিশ।
লঙ্কা দিয়ে দেবো,
আবার এমন তো
এর সঙ্গে বীজটা দিয়ে দেবো,
কাশি পাতা চলে
জলটা দিয়ে দেবো। আমাদের তরকারি জাল উঠে গেছে, এবারে মাছগুলো আমরা দিয়ে দেবো। বেশি নাড়ানো যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে।
ঘুমাতে ইচ্ছে করছে। শুধু
আমাদের তরকারিটা হয়ে গেছে, এবার জিরে বাটাটা দিয়ে দেবো। ওদি ও ক্লান্ত হয়ে গেছে বুঝলে, ওই জন্য আমাদের তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
তো সেগুলো খোল বা
আজকে একদিকে রান্না হচ্ছে আর একদিকে আমি আর ঠাকুমা আজকে একসাথে খাবো, কারণ ঘরে এখনো কারো স্নান করা হয়নি আর সকাল থেকে আমিও খাইনি, পুজো করলাম। আর ঠাকুমাকে বললাম চলো ঠাকুমা আমি এত একসাথে খাবো না, তুমি আমার সাথে খাবে, তাই ঠাকুমাকে নিয়ে একসাথে খাবো। আর আপনারা তো দেখলেন গাছের থেকে বিনস তুললো, তরকারিটা কেমন হয়েছে কাকি রান্না করেছে দেখি না।
মাছটাই আগে দিলাম। বা
হুম
মা তো বেশি আলু খায় না, ওই জন্য ইয়েগুলো দিলাম।
বিনস
তোমার জন্য একটা আলু দিছি,
দেখি
হাতে আনতে ভুলে গেছি।
কেমন হয়েছে রান্না,
আমিও তো দেখি।
আমিও খাই একটু,
মা ছোট বৌমা রান্না করেছে মা,
কেমন হয়েছে মা আর রিয়া?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? রিয়া কেমন হয়েছে?
হুম,
সত্যি ভালো লাগছে।
দেখ তুই চলে আসিস, দেখ টোকো দেখ কি আছে, কি চাচা শুরু করে দিয়েছো।
টোকোকে আমি খেতে দিয়ে চলে এসেছি, খেতে দিয়ে এসেছি।
তাও চেঁচাচ্ছে।
ও ভাবছে কি আমার দিদি মনে হয় চলে গেছে কোথায়।
ও ভাবছে আমার দিদি কোথায় গেল, ঘুরছে আমাকে ফেলাইছে।
হুম, দারুণ হয়েছে।
হুম।
সুন্দর রান্না হয়েছে।
আপনারা তো দেখলেন গাছ থেকে সবজি তুলে আবার রান্না করলো, আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণে টাটা।
টাটা।